হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের fiverr নিয়ে অনেকেরই প্রশ্ন যে কিভাবে কাস্টম অর্ডার তৈরি করব। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে কাস্টম অর্ডার তৈরি করতে হয়। হ্যাঁ, এটা খুব ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে আপনাদের গিগে যে অর্ডারটা থাকে, প্রথমে একটু বলে রাখি যে কাস্টম অর্ডার কি। কাস্টম অর্ডার হচ্ছে আপনাদের গিগে ধরেন সেট করা আছে $100, কিন্তু একটা ক্লায়েন্ট আপনাকে এসে বললো যে $80 বা $150 বা $300, মানে আপনার গিগে যে প্রাইসটা তার থেকে ডিফারেন্ট কন্ডিশন বা ডিফারেন্ট একটা এগ্রিমেন্ট আপনার ক্লায়েন্টের সাথে হলো, তখন আপনাকে একটা নতুন কাস্টম অর্ডার তাকে সেন্ড করতে হবে। তো সেইটা যেহেতু অনেকেই জানেন না বা অনেকেই প্রশ্ন করছেন যে কিভাবে কাস্টম অর্ডার সেট করতে হয়, তো কাস্টম অর্ডার দুইভাবেই আপনারা দিতে পারেন। একটা হচ্ছে একদম গিগ অনুযায়ী মাইলস্টোন ছাড়া, আর একটা হচ্ছে মাইলস্টোন দিয়ে। তো চলেন আমরা স্ক্রিনে যাই, আমরা দেখি যে কিভাবে কাস্টম অর্ডার তৈরি করেন। এরপর আপনি যে ক্লায়েন্টের কাস্টম অর্ডার তৈরি করতে চাচ্ছেন সেই ক্লায়েন্টের মেসেজে যাবেন। যাওয়ার পরে সেখানে দেখবেন যে একটা যাওয়ার পর মেসেজ বক্সে একটা যে একজন ক্লায়েন্টের মেসেজ দিবে, সেই ক্লায়েন্টের মেসেজ বক্সে যাওয়ার পরে আপনি এই যে এখানে দেখেন যে ক্রিয়েট অ্যান অফার, তো এখানে আপনি ক্রিয়েট অ্যান অফারে যাবেন। অফারে যাওয়ার পরে আপনি কোন গিগের এগেনস্টে কাস্টম অর্ডারটা তৈরি করতে যাচ্ছেন সেই গিগটাকে সিলেক্ট করে দেবেন। কথার কথা আমি আমার এই গিগ থেকে যাচ্ছি। এখন দুটো অপশন, আপনারা সিঙ্গেল পেমেন্টে যাবেন না মাইলস্টোনে যাবেন। সিঙ্গেল পেমেন্ট মানে যদি বড় প্রজেক্ট হয় তাহলে আমি সবসময় সাজেস্ট করি যে আপনারা মাইলস্টোনে যাবেন, কারণ $500 প্রজেক্ট হলে প্রজেক্টটা শেষ অবধি যাওয়া পর্যন্ত ক্লায়েন্টের সাথে সম্পর্ক আপনার কতটুকু থাকে, বা পুরো কাজটা করে দিলেন কিন্তু পেমেন্ট পেলেন না, তাহলে সেটা আপনার জন্য একটা অসুবিধা। বা এন্ডে এসে ক্লায়েন্ট বললো আমার কাজ করাবো না, বা ক্লায়েন্ট বললো যে তোমার কাজ ভালো হয়নি। কিন্তু আপনি যদি এই $500কে তিনটা ভাগে ভাগ করে নেন, তিনটা মাইলস্টোনে, তাহলে দেখা যাবে যে $200 কাজ করার পর ক্লায়েন্টকে আপনি কাজ দিলেন, দেওয়ার পরে সে বললো যে না তোমার ফার্স্ট পার্টটা ঠিক আছে, তাহলে তোমাকে আমি $200 দিয়ে দিলাম, তুমি সেকেন্ড পার্টে যাও। তাহলে ক্লায়েন্টের সাথে আপনার সমস্যাগুলো হলো না, এক্ষেত্রে স্কোরও ঠিক থাকলো এবং আপনার যে কস্টের যে একটা অ্যামাউন্ট সেই অ্যামাউন্টটাও আপনি পেলেন। আর যদি মনে করেন যে $50, $20 বা $100 নিচে, সেক্ষেত্রে আপনার সিঙ্গেল পেমেন্টে যেতে পারেন। তো আমি যদি সিঙ্গেল পেমেন্টে যাই, সিঙ্গেল পেমেন্টে যাওয়ার পরে আপনি এখানে ডিসক্রাইব অফার লিখবেন যে আপনার কি কাজ দিবেন। আপনার টিনি হাউস ডিজাইন লিখলেন, লেখার পরে এখানে যাবেন, যাওয়ার পরে রিভিশন যথেষ্ট পরিমাণে রাখবেন। ফাইবারের নিয়মই হচ্ছে রিভিশন রাখা। অনেকে একটা দুইটা রিভিশন রাখে বা শূন্যটা রাখে, কিন্তু দেখা যায় যে আলটিমেটলি লাস্ট দিকে যে রিভিশনটা ক্লায়েন্টের করতেই হয় বা দিতে হয়, তখন আপনি যদি রিভিশন না রাখেন তাহলে আপনার এখানে স্কোর কমে যাবে। তো fiverr স্কোর নিয়ে আমি পরে কথা বলবো। যারা আমার ভিডিও দেখছেন বা ভালো পছন্দ করেন আমার পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি টাইম টু টাইম ভিডিও করলে এই জিনিসগুলো আপনারা পাবেন। তো আমি স্কোর নিয়ে পরে কথা বলবো। তাহলে তিনটা রিভিশন দিলেন, তিনটা রিভিশন দেওয়ার পরে আপনি কতদিনে কাজটা হ্যান্ড ওভার করবেন সেটা দিলেন, অ্যামাউন্টটা দিলেন, যে অ্যামাউন্ট সে $100 অ্যামাউন্টটা দিলেন। দেওয়ার পর এখন এখানে অনেকে অ্যাড কুপন দেয় যে আপনি ক্লায়েন্টকে কতটুকু ডিসকাউন্ট দিলেন, এটা আপনার উপর ডিপেন্ড। এটা অনেক সময় ক্লায়েন্ট বা অ্যাট্রাকশন ফিল করে। আমাদের দেশে একটা টেন্ডেন্সি বা আমাদের পৃথিবীতে একটা টেন্ডেন্সি আছে যে কাউকে একটু ডিসকাউন্ট দিলে খুশি হয়। তো আপনি যদি এখানে ডিসকাউন্টটা রাখেন তাহলে এটা ফাইবারের একটা অপশন, তো রাখতে পারেন। তো এরপরে অফার এক্সপায়ার, যে আপনি 2 দিন বা 3 দিন পরে এক্সপায়ার হয়ে যেতে পারে, এটা না দিলেও চলে, কারণ এটা ক্লায়েন্ট অ্যাকসেপ্ট করে বা করে না। তো এরপরে আপনি আপনার গিগ অনুযায়ী, আমার এখানে যেমন ড্রয়িংস আছে, এস্টিমেশন আছে, আপনি এগুলো টিক দিলে যে কয়টা কতটুকু দিবেন বা 2D drawing কয়টা কয় পেজ দেবেন, সেভাবে আপনাদের যেটা হচ্ছে যে কারো যদি ছবি থাকে তাহলে এখানে ছবি আসবে যে কয়টা ছবি থাকে, যদি লিড থাকে তাহলে কতশো লিড, এটা আসবে, আপনার গিগ অনুযায়ী আসবে। আসার পর তারপরে আপনি এটা করার পরে এই যে সেন্ড অফারে ক্লিক করে দিলে, আমি আর দিচ্ছি না যেহেতু ক্লায়েন্টের কাছে চলে যাবে, তো সেন্ড অফার দিলে ক্লায়েন্টের কাছে চলে যাবে। তো এটাই হচ্ছে custom offer. তো অনেকেরই অসুবিধা হয়, তো এবং এটা আবার সেভ করে রাখা যায়। এই কাস্টম অফারটাকে আপনি যখন সেন্ড করবেন তখন এখানে বলবে যে তুমি কি এটা সেভ করে রাখতে চাও কিনা, তার মানে এটা সেভ করে রাখলে পরের বার আপনি আবার এই ঠিক এটাকেই ইউজ করতে পারবেন। তো যাদের custom offer নিয়ে সমস্যা ছিল আশা করি সমাধান হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ ফলো দিয়ে রাখবেন। আমি ফাইবার রিলেটেড বা আপওয়ার্ক রিলেটেড রেগুলারলি ভিডিও করব আপনাদের সুবিধার্থে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।